আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আকিব উইভিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমাদের একটি নতুন প্রজেক্টের কাজ চলছে। নতুন প্রজেক্ট বলতে আমাদের একটি নতুন অর্ডার এসেছে, সেটা হচ্ছে পানামা ফেব্রিক। তো ক্লায়েন্টের ফার্স্ট টাইমের অর্ডার আমরা সাত হাজার গজের প্রোগ্রাম নিয়েছি এবং তার খুবই ইমিডিয়েট কাপড় দরকার। যেহেতু বর্তমানে বাংলাদেশে লোডশেডিং, আমরা যে শেডটাতে কাজ করছি, মানে আমাদের যে মেশিনারিজগুলো আছে এগুলো কিন্তু বর্তমানে জেনারেটরে আমরা ফেব্রিক উৎপাদন করছি। তো সঠিক সময়ে প্রপার কোয়ালিটির কাপড় দিতে হলে অবশ্যই জেনারেটর সাপোর্ট দরকার। সেক্ষেত্রে যদি এক্সপোর্ট ওরিয়েন্টেড একটু এক্সপেন্সিভ কাপড় হয় তাহলে সেটা আমরা জেনারেটরের যে সেট আছে সেটার মধ্যে আমরা ম্যানুফ্যাকচার করি। তো এই ধরনের বিভিন্ন কাজ আপনার ইমিডিয়েট কাজগুলো আমাদের সাথে করা নিতে পারবেন। স্যাম্পল বেসেও যদি কাপড় করতে চান সেক্ষেত্রে সেটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা টপ নচ কোয়ালিটির কাপড় খুবই রিজনেবল রেটে দিয়ে থাকি। আরেকটা কথা বলে রাখা ভালো, অনেকেই আমাদের কাপড়ের কোয়ালিটি বা আমাদের কাপড় প্রাইস রেঞ্জ কম্পেয়ার করে ইসলামপুরের সাথে। আমরা কখনোই ইসলামপুরের সাথে কম্পেয়ার করে কাপড় ম্যানুফ্যাকচার করি না, কারণ আমাদের কোয়ালিটি সবসময় আমরা বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে মার্কেট, লোকাল মার্কেটের সাথে আমরা কম্পিট করে ব্যবসা করতে পারি না, এটাই স্বাভাবিক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।